দুর্নীতি করে চাকরিহারা এমনই একশো আশি জন চাকরিহারা নতুন করে SSC র পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। বুধবার হাইকোর্টে এই সংখ্যা জানালো স্কুল সার্ভিস কমিশন।
যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তারা SSC র চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। সোমবার এই নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের এজলাসে বুধবার শুনানি হয়। সেখানে SSC জানায়, দুর্নীতির কারণে চাকরি গিয়েছে এরকম একশো আশি জন ফের SSC পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। এদিন শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, নবম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে দুর্নীতিতে চাকরিহারা শিক্ষক এক হাজার আটশো এক জন। এই এক হাজার আটশো এক জনের মধ্যে একশো আশি জন ফের SSC পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। অর্থাৎ দুর্নীতিতে চাকরিহারা শিক্ষকের প্রায় দশ শতাংশ ফের পরীক্ষায় বসতে চান। মোট আবেদন জমা পড়েছে দু লক্ষ ষাট হাজার।
কিভাবে তারা এটা আইডেন্টিফিকেশন করলে, কারণ যখন কিভাবে বা সেটাকে স্ক্রুটনি করলে, কারণ এখন অবধি তাদেরকে টার্মিনেট করেনি এবং তাদের যোগ্য অযোগ্যের লিস্টটা এখনও পাবলিক ডোমেনে দেয়নি, কিভাবে তারা টার্মিনেট করলে? টোটাল তিন হাজার অ্যাবাভ আছে, সেখানে একশো আশি জনই কি শুধু ফর্ম ফিল আপ করেছিল? সেটা আগে ক্লিয়ারভাবে কারা কারা করেছিল সেটা পাবলিক ডোমেনে দিক, তাহলে তাদের আমরা স্বচ্ছ ভাবমূর্তিটা বুঝতে পারবো।
অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট, সিবিআই সবাই পরিষ্কার নির্দেশ দিয়েছে কারা অযোগ্য বা কারা অবৈধভাবে নিয়োগ হয়েছে, কারা আর্থিক লেনদেনের মাধ্যমে নিয়োগ হয়েছে, সেগুলো নাম লিস্ট করে দিয়েছে। সেটা সরকার জানে, সিবিআইয়ের কাছে আছে, সুপ্রিম কোর্টের কাছে আছে, ইভেন হাইকোর্টের কাছে আছে, কিন্তু সরকার এটাকে কারচুপি করছে।
এদিন শুনানি চলার সময় বিচারপতি সৌমেন সেন SSC র আইনজীবীকে প্রশ্ন করেন, দুর্নীতির কারণে যাদের চাকরি গিয়েছে তাদের জন্য আদালতে সওয়াল করার আইনি অধিকার কি SSC রয়েছে? SSC নিয়োগ কর্তৃপক্ষ তাহলে দুর্নীতিতে চাকরিহারাদের হয়ে আইনি যুক্তি তুলে ধরার আইনি অধিকার SSC কিভাবে পেল? SSC র রুল কি বলে দুর্নীতিতে চাকরিহারাদের নিয়ে এমন আইনি যুক্তি তুলে ধরার কথা? তখন SSC র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দিনের শেষে জনস্বার্থে কাজ করে SSC, পলিসি ডিসিশন নিতে হয়। নতুন বিজ্ঞপ্তি মেনে নবম, দশম, একাদশ, দ্বাদশে মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জনের নিয়োগ হবে। দু হাজার ষোলো সালে নবম থেকে দ্বাদশে আঠেরো হাজার ছশো সতেরো জনের নিয়োগ হয়েছিল। গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় SSC র প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে গত তিরিশে মে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে চুয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। একে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা হয়। সোমবার ছিল শুনানি। সেখানে বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গল বেঞ্চ নির্দেশ দেয়, দুর্নীতি করে চাকরি পেয়েছেন বলে যারা চিহ্নিত তারা চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। SSC কে নিয়োগ বিজ্ঞপ্তি বদল করতে হবে। এই নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা। সেখানে শুনানিতে দুর্নীতিতে চাকরিহারা কতজন নতুন করে চাকরিতে বসতে চেয়ে আবেদন করেছেন সেই সংখ্যা জানালো S S C. Arnab Hazra, news eighteen Bangla.